বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন। আল্লাহ বলেন, তোমার তো কিছু ছিল না নবী, খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
হুজুর আলাইহিস সালাতু সালামের সম্পর্কে চুল পরিমাণ বা তার থেকেও যদি কেউ অবমাননা করে, তাহলে সে ব্যক্তি কিন্তু কাফির হয়ে যাবে। কারণ হুজুর আলাইহিস সালাতু সালামের সম্পর্কে কোনো বেয়াদবি, কোনো অবমাননা সূচক কথা বলা যাবে না। একটা উদাহরণ দিই, এই কেতাবটা দেখছেন আপনারা, কেতাবটার নাম হচ্ছে আল ফতাওয়াল হিন্দিয়া। দেখছেন তো এই কেতাবটি আল ফতোয়া হিন্দিয়া, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর 263। এর মধ্যে একটা কথা লেখা রয়েছে যে হুজুর আলাইহিস সালাতু সালামের মাথার চুল সম্পর্কে আরবি ভাষাতে শাহরুন ব্যবহার করা হয়। শাহরুন মানে হচ্ছে চুল, আর উর্দু ভাষাতে ব্যবহার করা হয় বাল। তো এবার কোনো ব্যক্তি যদি শাহরুনকে শোয়াইর বলে দেয়, তাহলে সে ব্যক্তি কিন্তু কাফির হয়ে যাবে। উর্দু ভাষাতে বাল, বাল থেকে কেউ যদি বালুয়া বলে, তাহলে এটা কিন্তু রাসূল আকরাম আলাইহিস সালাতু সালাম সম্পর্কে অবমাননা করা হলো, যার ফলে তাকে কুফরের ফতোয়া দেওয়া হবে। তো ওই সমস্ত বক্তারা যারা সোশ্যাল মিডিয়াতে দাপিয়ে বাড়াচ্ছে নিজের নাম কামানোর জন্য, আর নবী মুস্তাফা আলাইহিস সালাতু সালামের সম্পর্কে অবমাননা করছে, নবী মুস্তাফা আলাইহিস সালাতু সালামকে লোক মাঝে ছোট করে দেখাচ্ছে যে নবী মুস্তাফা কাউবয়, অর্থাৎ গরু ছাগল চড়াতো। এ সমস্ত কথা নবী মুস্তাফা আলাইহিস সালাতু সালাম সম্পর্কে একেবারে অসম্মানিত কথা। এই ধরনের কথা যে ব্যবহার করবে সে কাফির হয়ে যাবে।